নমস্কার, কেমন আছেন বলুন? লাইভ চ্যানেলে সকল বন্ধুকে সাথে নিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে একটা উৎসব, কি উৎসব বলুন তো বন্ধুরা? হ্যাঁ হ্যাঁ, কিছু তো একটা উৎসব বলুন আপনারা, আপনাদের মনে আছে নাকি দেখি কি উৎসব বলুন। ঠিক আছে, উৎসব শেষ হোক, তারপরে আমি যখন ভিডিও শেষ করব তখন বলবো যে কি উৎসব। ফুলগুলো দেখুন কীরকম হয়েছে, এই ফুলগুলো দিয়েও আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। ওদিকে চলে এসছে অনিমা, মাছ ভাজছে, আর ব্রেকফাস্ট মেজবাবুকে দিয়েছি, শুরু হয়ে গেছে ব্রেকফাস্ট করা। চলুন দেখি অনিমা কি মাছ ভাজছে। এখানে মেজবাবু অনেক চুনো মাছ নিয়ে এসছে, মোরলা মাছ অনিমা বেছে দিচ্ছে। অনিমা এই কাজটা খুব ভালো করেই করে, পরিষ্কার করে করে, এটাকে আমাকে আর কষ্ট করতে দেয় না, আর কোনো রাগও করে না। ওখানে সবজিগুলো ধুয়েও দিয়েছে। ও আমাকে বলছে তুমি আমাকে তুলো না। কেন তুমি আমাকে, আমি তোমাকে তুলবো না কেন? কেন তোমাকে ভিডিওতে নেবো না? তুমি আমার এত সাহায্য করো, এত কাজ করে দাও, তুমি কি খারাপ? আমি এটা বললাম। কি বন্ধুরা, কি ভুল বলেছি বলুন? চলুন এবারে মাছগুলো বেছে নিয়ে অনিমা, তারপর অনিমা একটু চা খাবে। ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি বন্ধুরা পরোটা। এদিকে একটা দুটো করে বেলে বেলে একটা করে করছি, কারণ দাঁড়িয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে করতে পারছি না। আর টুলে বলছেন, টুলটা যেটা করেছি সেটা কি হয় বলুন তো, এখানে রাখি, ঠিক বেলা আর সেঁকা যায় না একসঙ্গে, আবার নামতে হয় উঠতে হয়, ওটা একটা হয়ে গেছে অসুবিধা। ভগবান কি যে আমার সঙ্গে করলো কি জানি। আর কালকে রাত্রেবেলার ঘুগনি ছিল, সেটাকেই গরম করে নিলাম, সেটা দিয়ে আজকে দিচ্ছি। রক্তে আমার কোনো রোগ নেই, মানে ব্লাডে কিচ্ছু নাই, কিন্তু ওই যে বলে না তোর মেরুদণ্ডটা ভেঙে দেবো, সেই হয়েছে আমার। আমার সত্যি করেই ভগবান মেরুদণ্ডটাই ভেঙে দিল। খুব কষ্ট হয় দাঁড়াতে, বেশিক্ষণ করতে পারি না, ওই দুটো দুটো করে করে তারপর দিচ্ছি। মেজবাবুকে দিলাম করে, ও খেয়ে গেল। এবারে দেবো ব্যাটাকে, ভাইকে, তারপরে আমি খাবো, তারপরে অনিমা আছে, অনিমাকে দেবো। তাহলে অনেকগুলোই করতে হয়। চলুন এগুলো করে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে গল্প করব। আজকে কেন বন্ধুরা আস্তে আস্তে কথা বলছি, আজকে একটু যন্ত্রণাটা বেশিই হচ্ছে ওই জন্যে। চলুন করে নিই। বন্ধুরা উৎসব পালন করে এসে আমগুলো এনেছে আচারের জন্যে, মানে দুদিন হয়ে গেছিলো, তার জন্য একটু কথাও শুনতে হলো। যাই হোক, আমগুলো কেটে একটু নুন হলুদ মাখিয়ে রোদে দেবো। আপনাদের আচার করা হয়ে গেল না করবেন না আজকে করছেন না আমার মতন কথা শুনছেন? এ কি গো, আমগুলো এনেছি কবে থেকে, ফ্রিজে রেখেই দিয়েছো, আমগুলো পেকে যাবে, কিছু করো না, এরকম কথা শুনছেন কি কি? আমাকে শুনতে হয়েছে। কি করবো বন্ধুরা, করতে পারিনি। চলুন এটাকে রোদে দিয়ে দিই।
আর এখানে টেবিলে সমস্ত পড়ে আছে, টিফিন করেছে। আর ও একটি মোবাইল নিয়ে, ও একটি মোবাইল নিয়ে সব বসে আছে। চলুন যাই, রোদে দিদি। কি বন্ধুরা কি করছেন? নিশ্চয় স্নান করছেন বা স্নান সেরে এসে ডাইনিং টেবিলে বসেছেন বা একটু মোবাইলটা ঘাঁটছেন। চলুন যাই, আজকের দুপুরে খাবার কি কি আছে। এখানে আছে চুনো মাছের ঝালদা, এখানে একটু উচ্ছে আলু ভাজা, আর এইটা টিফিন কোটো করে এটা ও বাড়িতে যাবে। এখানে আছে একটু আলু পটলের তরকারি, আর এখানে চুনো মাছ একটু ভাজা রাখা আছে। এখানে আলু পোস্ত, মুসুরির ডাল, অবশ্যই ভাত। আর মেজবাবু তাড়াতাড়ি খেয়ে যাবে বলে টেবিলে নিয়ে সব চলে এসেছি। এখন আমাদের খাবার সময় হয়নি, কারণ বাজছে বারোটা। চলুন এই সবজিপাতি তুলবো, তারপরে আমরা খাওয়া দাওয়া সারবো। চলুন মেজবাবুকে আগে দিয়ে দিই।
কি সন্ধ্যের চা খাওয়া হলো? হ্যাঁ বন্ধুরা, আমরা চা খেলাম, আমি, অনিমা, বেটা সবাই মিলে চা খেলাম। আর মেজবাবু চলে গেছে অফিস, ভাই এখনো আসেনি। উৎসব কেমন মানাচ্ছেন বলুন? আমাদের এদিকে ভালোই উৎসব হচ্ছে। যখনই এই উৎসব হয় আমাদের এখানে কোনো ঝুট ঝামেলা হয় না। এবারে আজ করেছেন কিসের উৎসব চলছে এখন তো বলবো না, ভিডিও শেষে বলবো। আর সন্ধ্যের সময় একটু মুড়ি খাবো, দেখি ভাই কখন আসে। ভাই যদি আসে দেরি করে তাহলে তার আগে আমি আর বেটা খাবো। আর আজকে বানাবো একটু গুড় পাটালি, আর মেজবাবু নিয়ে এসেছিল একটু আম, তার আচার করব। চলুন যাই রান্নাঘরে।
এই যে বন্ধুরা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো বাদামগুলো। বাদামগুলো খোলাতে ভেজে নেবো, মানে শুকনো কড়াইতে ভেজে নেবো। বাদামগুলো একটু ভাজা ভাজা হোক, তারপরে আবার আসছি। এই যখন বাদামগুলো এরকম শব্দ করে করে খোলাগুলো ফাটবে তখন বুঝবেন যে হয়ে যাবে। এগুলো সবাই জানেন, তবু বলছি যেহেতু আমি ভিডিও করছি সেই জন্য বলছি। চলুন বাদামগুলো একটু ঠান্ডা করতে দিই, তারপরে খোলাগুলো ছাড়িয়ে নেবো। এরকম বাদামগুলোকে হাতে করে রগড়ালে, এরকম করে রগড়ালে খোলাগুলো উঠে আসবে। একটু ঠান্ডা হয়ে যাক। এই যে বন্ধুরা বাদামের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর বাদামগুলোকে একটু ভেঙে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক, এই প্লাস্টিকটাতে তেল বুলিয়ে নেবো, বলতে যাচ্ছি মালিশ করে নেবো, মানে মালিশ মালিশ করে অভ্যাস হয়ে গেছে। আর দিয়ে দেবো একটু গুড়। চলুন গুড়টা গ্যাসটাকে জ্বালাই, দিয়ে গুড়টাকে ফুটিয়ে নিই। বন্ধুরা গুড়টাকে ফুটতে দিয়েছি, এরকম ফুটছে গুড়টাকে, গুড়টা। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি।
বন্ধুরা, কাজ কি একটা, অনেকগুলো কাজ। এখানে গুড় ফুটতে দিয়েছি, আর ভাই এলো এক্ষুনি, এক্ষুনি চা করতে, চা বসালাম, ওকে আবার একটু খেতে দিতে হবে। তাহলে একটা কাজ নিয়ে যে ভিডিও করব, রান্নার ভিডিও করব, সে আর আমার হবে না। আবার একটা ফোন এসেছিল, সেই ফোন ধরতে গেলাম, তখন গ্যাস অফ করে দিয়েছি। দেখুন গুড় ফুটে এসছে, ফুটছে গুড়টা। আর এদিকে বসিয়েছি এই যে চা, গুড়টা ফুটছে। গুড়টা ফু মানে হয়েছে কিভাবে বুঝবেন জানেন? এরকম একটা দাঁড়ান দেখাই, এরকম বাটিতে জল নিয়ে নেবেন, দিয়ে জল নিয়ে এরকম করে গুড়টাকে ফেলবেন। যখন দেখবেন গুড়টা এরকম হয়ে গেছে একটা, এই যে এই যে দলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝবেন গুড়টা হয়ে গেছে। এই যে দেখাতে পেরেছি আশা করি। এরকম দলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে গুড়টার মানে যে পাকটা সেটা ঠিক হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো বাদামগুলো। বাদামগুলো দিয়ে আমি কিন্তু গ্যাসটা অফ করে দেবো। আর ওখানে প্লাস্টিকে তেল দিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। এই গরম গরম দিয়ে দিলে কি হবে জানেন তো, এই গরম গরম দিয়ে একটু ছড়িয়ে নেবো। এই খুন্তিটা করে একটু ছড়িয়ে নিলাম, খুন্তিটা করে ছড়িয়ে নিয়ে এই গরমেতে একটু কেটে নেবো, নাহলে ঠান্ডা হয়ে গেলে আর কাটা যাবে না। আমি বেশি মোটা করিনি, একটু পাতলা পাতলাই রেখেছি।
এটা ঠান্ডা হোক, ততক্ষণে চাটা খেয়ে নিই। ভাই এসছে, ভাই বেটা আমি চাটা খাবো, চাটা হয়ে গেছে, চলুন যাই চাটা খেয়ে নিই। বন্ধুরা একটু চা মুড়ি খাচ্ছি, পাটালিটা ওইদিকে হয়ে গেছে। আর টিভির খবর শুনতে শুনতেই চাটা খা চা মুড়িটা নিয়ে বসেছি। চলুন এটা খেয়ে নিই, তারপরে আমের আচারটা করব। গুড় পাটালি চাই বন্ধুরা, গুড় পাটালি। ভাইয়েরা, দিদিরা, বোনেরা আসুন, আটানায় পাবেন গুড় পাটালি। চলুন গুড় পাটালিটা কেমন হয়েছে দেখুন, আটানা দিলেই পেয়ে যাবেন একটা গুড় পাটালি। কেমন হয়েছে বলুন। আজ থেকে ভাবছি, আজ থেকে না, আজকে তো রাত্রি হয়ে গেছে, কাল থেকে ভাবছি এরই ব্যবসা শুরু করে দেবো। চলুন যাই, এরপরে আমের আচারটা বানিয়ে ফেলি। বন্ধুরা এখানে কড়াইটা অনেকক্ষণ আগেই চাপিয়ে দিয়েছি, এখানে তেল এসে গেছে। তেলে দিয়ে দেবো পাঁচফোড়ন আর তেজপাতা আর দু তিনটে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো। আর এখানে গুড়টা ফুটতে দিয়েছি। এইটার বাদামটা এতেই করেছিলাম, সেই জন্য কড়াইটা আর ধুলাম না, এই কড়াইতে গুড়টা ফুটতে দিয়েছি। এই তেলেতে একটু আমটা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নেবো হলুদ দিয়ে। মোবাইলটা ফট করে অফ করে দিলাম কেন জানেন বন্ধুরা? সবসময় বলি না তেলেতে হলুদ দিতে হলুদ দিতে, আমি আবার আজকে ভুলে গেছিলাম তেলে হলুদ দিতে, সেই জন্য এত জোরে ছিটে এলো গায়ে, সেই কারণে মোবাইলটা মাঝখান থেকে অফ করে দিতে হলো। গুড়টা ওখানে ফুটে গেলেই এই আমটা নুন হলুদ দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। নুন হলুদ দিয়ে রোদে দিয়েছিলাম বলে অল্প একটু নুন হলুদ দিলাম। এখানে গুড়টা একটু গুড়টা একটু মানে পাক করে নেবো, তারপরে দিয়ে দেবো আমগুলো। চলুন ওখানে গুড়টা অনেকটাই হয়ে গেছে আর আমগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আমগুলো। ব্যাস এইভাবেই করা আর কি। আপনারা সবাই জানেন কিরকম করে আমের আচার করতে হয়, আর আমি যখনই মানে প্রতিবার করি প্রতিবারই আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই করছি বলে শেয়ার করলাম। আমগুলো বেশ আঁটি হয়ে গেছিল, ওই জন্য কাটা গেল না। যাই হোক, এই এটা ফুটতে থাকবে, ফুটুক, তারপরে আবার আপনাদের সঙ্গে কিভাবে মানে কতটা গাঢ় লাগলাম সেটা দেখাবো। কি বন্ধুরা, রাত্রে খাবার খেতে বসে গেছেন? কি খাচ্ছেন? ভাত, রুটি না জল দেওয়া ভাত? নিশ্চয়ই জল দেওয়া ভাত নয়, কারণ এখন আবহাওয়াটা একটু ঠান্ডা হয়েছে বৃষ্টি পড়ার কারণে। আর উৎসব কিরকম মানালেন?
এই উৎসব পাঁচ বছর অন্তর অন্তর উৎসব হয় আমাদের, ভালোই লাগে। আর আমরা ভোটটা দিই এই কারণেই, আমরা যাতে ভালো থাকি, যে সরকারই আসুক না কেন আমাদেরকে যেন ভালোভাবে রাখে, আমাদের পরের জেনারেশন যেন ভালো থাকে, শিক্ষা স্বাস্থ্য যেন ভালো হয়, এই ভেবেই আমরা ভোটটা দিই। যাই হোক, দেখা যায় কি হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কি খাচ্ছি? রুটি, বাঁধাকপির তরকারি আর একটু ক্ষীর। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। চলুন টাটা, গুড নাইট।